তো আজকে আমরা জানবো যে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের মমতাদি যে গল্পটা রয়েছে, তো এটার যে সৃজনশীলটা ছিল, সৃজনশীলের ক নম্বরের উত্তরটা আমরা জেনে নেব যে মমতাদির বয়স কত ছিল। তো জাস্ট প্রশ্নটাই হইলো যে মমতাদির বয়স কত ছিল। তো এখানে কোনো কিছু লেখা নাই, এর আগে পিছিয়ে কিছু লেখা নাই, শুধুমাত্র লেখা যে মমতাদির বয়স কত ছিল। তার মানে এটা আমরা যদি পরীক্ষায় আসে তাহলে বুঝতেই পারবো যে মমতাদির যে গল্পটা আছে ওখান থেকে প্রশ্নটা করা হয়েছে। তাহলে মমতাদির বয়স কত ছিল সেটাই কিন্তু আমরা লিখে দেবো, তাহলেই কিন্তু আমাদের সঠিক অ্যান্সারটা হয়ে গেল। তো এটা আমাদেরকে লিখতে হবে। তো চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আমি এখন দেখাই দেবো তোমাদের মমতাদির বয়স কত ছিল। আর সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলকে আমি এখন উত্তরটা দেখাই দেবো। তো উত্তরটা সকলে দেখে নাও। তো উত্তরটা হইলো, উত্তরটা দেখো, উত্তরটা হবে যে 23 বছর। উত্তরটা কি হবে? উত্তরটা হবে 23 বছর। তো যদি আরো কোনো প্রশ্ন তো লাগে বা এই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা লাগলে কমেন্ট বক্সে বলে যাবে, এবং এই অধ্যায়ের সবগুলা ঠিক চিহ্নের উত্তর লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে।